এসএসসি পরীক্ষা দিবা, তোমাদেরকে আজকে দুইটা আপডেট দিব, যে দুইটা আপডেট তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রথমত আপডেটটা দিব হচ্ছে তোমাদের কত পেলে পাস এবং কত পেলে ফেল, এবং গণিত এবং হচ্ছে তোমাদের বাংলা দুইটা সাবজেক্ট নিয়ে আপডেট দিব। বাংলা প্রশ্ন কেমন হবে, গণিত প্রশ্ন কেমন হবে এবং তোমরা কীভাবে খুব ইজিলি পাস করতে পারবা, এই দুইটা বিষয় নিয়ে আপডেট দেওয়া হবে। তাই সম্পূর্ণ ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখো, আর যারা চ্যানেল নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। তো তোমাদের এসএসসি দুই হাজার চব্বিশ সালের পরীক্ষা শুরু হচ্ছে আগামী ফেব্রুয়ারি পনেরো তারিখ থেকে, মানে ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখ থেকে, আর অল্প কিছুদিন সময় আছে। তো এই সময় তোমরা ম্যাথের কিছু হচ্ছে প্রিপারেশন নিয়ে রাখতে পারো। তোমাদের যারা সবারই মোটামুটি ম্যাথে একটু প্রিপারেশন দরকার হয়, তো সেক্ষেত্রে তোমরা পরিসংখ্যান এবং সম্পাদ্যটা বেশি ফোকাস করবা। তোমাদের অবশ্যই সিকিউতে তেইশ পেতে হবে সত্তরের মধ্যে, তেইশ পেলে কিন্তু পাস, এবং তোমাদের এমসিকিউতে তিরিশের মধ্যে দশ পেতে হবে। তো সেক্ষেত্রে তোমাদের পরিসংখ্যান এবং হচ্ছে তোমরা সম্পাদ্যটা যদি ফোকাস করো এবং বীজগণিতের টুকিটাকি জিনিস ফোকাস করো, তোমাদের মোটামুটি একটা মোটামুটি লেভেলের একটা তোমরা রেজাল্ট কিন্তু করতে পারবা, যাদের প্রিপারেশন মোটামুটি তারা। এবং প্রশ্নটাও মোটামুটি হবে, একেবারে যে হার্ড হবে ওইরকম না। তোমরা যদি বোর্ড কোশ্চেনগুলো ফলো করো তাহলে বোর্ড কোশ্চেন, বিগত বছরের বোর্ড কোশ্চেন ফলো করলেই তোমরা কমন পাবা। এবং সেকেন্ডলি যদি আমরা চলে যাই তাহলে হচ্ছে বাংলাতে যদি যাই, বাংলাতে হচ্ছে তোমরা গদ্য এবং হচ্ছে আনন্দ পাঠ, এই দুইটা পার্টে ফুল মার্কস উঠানোর চেষ্টা করবে। এবং এই দুইটা পার্টের সিকিউ বলো এমসিকিউ বলো খুবই খুবই ইজি হবে। সো এই দুইটা পার্টে তোমরা মার্কস উঠাতে পারবা খুব ভালোভাবে। এবং কবিতার পার্টে কবিতার পার্টে তোমাদের একটু প্রশ্নটা হার্ড হতে পারে এবং সবাই কবিতার পার্টে একটু আউলিয়া ফেলে। তো কবিতার পার্টে সেক্ষেত্রে যদি তোমাদের সমস্যা না হয় বা একটু প্রশ্নটা হার্ড হওয়ার সম্ভাবনা আছে, যদি প্রশ্নটা হার্ডও হয় যাতে তোমরা কাভার করতে পারো, সেজন্য অবশ্যই তোমরা গদ্য এবং গল্প এবং হচ্ছে আনন্দ পাঠ দিয়ে কাভার করবা, প্লাস হচ্ছে বাংলা সেকেন্ড পার্ট দিয়ে কাভার করতে হবে। তো এই ছিল আজকের লেটেস্ট দুইটা আপডেট, খুবই গুরুত্বপূর্ণ আপডেট ছিল। যারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ। পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশেই থাকবে এবং অবশ্যই যে কোনো হেল্প লাগলে কমেন্টস করে জানাবে। আল্লাহ হাফেজ।